আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নারীদের ওভুলেশন সম্পর্কে আলোচনা করব। একজন নারীর দেহে মাসিকের কততম দিনে ওভুলেষন হয় সে সম্পর্কে আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি ওভুলেশন সম্পর্কে একটি ব্যাপক ধারণা পাবেন। আমার চ্যানেলে মাসিক চক্র সম্পর্কে বিস্তারিত একটি ভিডিও আপলোড করা আছে, সেখানে মাসিক চক্রের বিভিন্ন পর্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। চাইলে সেখান থেকে মাসিক চক্রের ফুল ভিডিওটি আপনি দেখে আসতে পারেন। লিংক দিয়ে দিলাম ডেসক্রিপশন বক্সে। তাহলে আসুন শুরু করি আজকের ভিডিও। ওভুলেশন বা ডিম্বস্ফোটন নির্ধারিত হয় মূলত মাসিক চক্রের হিসেব অনুযায়ী। মাসিক চক্র সাধারণত 28 দিন প্লাস মাইনাস 7 দিন হয়ে থাকে, অর্থাৎ একজন নারীর মাসিক চক্র 21 থেকে 35 দিনের মধ্যে হতে পারে। তবে ম্যাক্সিমাম মাসিক চক্রই 28 দিনের হয়। এখন 28 দিনের মাসিক চক্রের হিসাব করলে সাধারণত মাসিকের 14তম দিন বা এর আশেপাশে ওভুলেশন হয়ে থাকে বা হয়। মাসিক চক্রের তারতম্যের ভেদে ওভুলেশন আগে পরে হতে পারে। সাধারণত মাসিক শুরু হওয়ার 14 দিন আগে ওভুলেশন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকে। উদাহরণ দিয়ে যদি বলি, যদি একজন মহিলার মাসিক চক্র 32 দিনের হয়, তবে তার সম্ভাব্য ওভুলেশন তারিখ হবে মাসিকের 18তম দিনের আশেপাশে। যদি কোনো নারীর মাসিক চক্র 30 দিনের মধ্যে হয় বা 30 দিনের হয়, তবে ওভুলেশনের সম্ভাব্য তারিখ হবে 16তম দিনের আশেপাশে বা 16তম দিনে। ওভুলেশন হওয়ার জন্য পর্যাপ্ত হরমোন তৈরি হতে হবে, যেমন হাইপোথ্যালামাস থেকে GnRH বা গোনাডোট্রফিন রিলিজিং হরমোন নিঃসরণ হতে হবে। GnRH বা গোনাডোট্রফিন রিলিজিং হরমোন নিঃসরণের পর এন্টেরিয়র পিটুইটারি গ্ল্যান্ড থেকে কিছু হরমোন তৈরি হয়, যেমন ফলিকলকে বড় করার জন্য FSH বা ফলিকল স্টিমুলেটিং হরমোন তৈরি হতে হবে। ফলিকল থেকে ইস্ট্রোজেন তৈরি হতে হবে এন্ডোমেট্রিয়াম লেয়ারের প্রস্তুতির জন্য। ফলিকল থেকে ডিম বের করার জন্য অর্থাৎ ডিম্ব স্ফোটন করার জন্য LH hormone অর্থাৎ লিউটিনাইজিং হরমোন এবং LH এর সার্জ তৈরি হতে হবে, তবেই ওভুলেশন হবে।
ওভুলেশন কি? মাসিক চক্রের মাঝামাঝি সময়ে ডিম্বাশয় থেকে একটি পরিপক্ক ডিম্ব নির্গত হওয়ার প্রক্রিয়াকেই ওভুলেশন বলে। কেন ওভুলেশন গুরুত্বপূর্ণ? গর্ভধারণের জন্য ওভুলেশন একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়ের মধ্যে যদি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয় তবে গর্ভধারণ হতে পারে। ওভুলেশনের সময়কাল: ডিম্বাশয় থেকে নির্গত ডিম্বাণু প্রায় 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত সক্রিয় হয়। ওভুলেশন নির্ণয়। ওভুলেশন নির্ণয় করার জন্য বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন বেজাল তাপমাত্রা মাপা। ওভুলেশনের আগে শরীরের তাপমাত্রা সামান্য কম থাকে এবং ওভুলেশনের পরে সেটি বেড়ে যায়। ওভুলেশন কিট ব্যবহার করে, এই কিটের মাধ্যমে মূত্র পরীক্ষা করে ওভুলেশন নির্ণয় করা যায়, যেভাবে প্রেগনেন্সি স্ট্রিপ দিয়ে প্রেগনেন্সি নির্ণয় করা যায়। সার্ভাইকাল মিউকাস পরীক্ষা করে ওভুলেশনের সময় সার্ভাইকাল মিউকাসের পরিবর্তন লক্ষ্য করা যায়। মনে রাখবেন, প্রতিটি মহিলার জন্য ওভুলেশনের সময় একই হয় না। বিভিন্ন কারণে ওভুলেশন অনিয়মিত হতে পারে। গর্ভধারণের জন্য সঠিক সময়ে যৌন সম্পর্ক স্থাপন করা সবচাইতে গুরুত্বপূর্ণ। ওভিউলেশন না হলে কখনোই ডিম্বাণু বের হবে না, ডিম্বস্ফোটন হবে না। আর ডিম্বাণু বের না হলে সহবাস করলেও শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে পারবে না। আর ডিম্বাণু ও শুক্রাণুর মিলন না হলে ফার্টিলাইজেশন হবে না, নিষেক হবে না। আর নিষেক না হলে কখনোই জাইগোট সৃষ্টি হবে না, ফলে বাচ্চাও হবে না। তাই ওভুলেশন ছাড়া কোনো দিনও বাচ্চা নেওয়া সম্ভব না। বাচ্চা নিতে চাইলে অবশ্যই ওভুলেশন বা ডিম্বস্ফোটন বা ডিম্বপাত হতেই হবে। ডিম্বস্ফোটন হলেই একটা ডিম্বাণু এবং একটা শুক্রাণুর মিলন হলেই সেখান থেকে জাইগোট সৃষ্টি হবে এবং সেখান থেকে ভ্রূণের সৃষ্টি হবে, নতুন একটি বাচ্চার জন্ম হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।